আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখো এখানে পাঁচটি পশুর নাম, পাখির নাম, পাঁচটি করে মাছের নাম আর ফলের নাম এবং ফুলের নাম দেওয়া আছে। তো এই সবগুলো আমরা এক ভিডিওতে শিখে ফেলবো। তোমাদের সাথে আদিলও পড়বে, আমাদের আদিল আছে। আদিল, সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওকে, প্রথমে হচ্ছে পশুর নাম। তাহলে বলো টাইগার, বাঘ, লায়ন,
টাইগার, বাঘ, সিংহ, লায়ন, সিংহ, কাউ, গরু, ক্যাট, বিড়াল, ডিয়ার, হরিণ।
লায়ন, সিংহ, কাউ, গরু, ক্যাট, বিড়াল, ডিয়ার, হরিণ। এই সবগুলো একদম সহজ সহজ শব্দ না?
ইয়া।
আচ্ছা, এরপরে পাখির নাম শিখবো। ম্যাগপাই, দোয়েল, ডাব, ঘুঘু,
ম্যাগপাই, দোয়েল, ডাব, ঘুঘু, প্যারট, টিয়া, ময়না, ময়না, ইগল, ইগল,
প্যারট, টিয়া, ময়না, ময়না, ইগল, ইগল, হিলসা, ইলিশ,
হিলসা, ইলিশ,
স্যামন, রুই, রুহুকার, রুহুকার অর্থ রুই হয়, ঠিক আছে?
স্যামন, রুই, রুহকার, হ্যাঁ।
কার্প, কাতলা, কাতলা, আবার শুধু কাতল অর্থ কাতলা হয়, ঠিক আছে?
কার্প, কাতলা, কাতলা, হ্যাঁ।
কাতল, কাতলা, শিটফিশ, বোয়াল,
কাতল, কাতলা, শিটফিশ, বোয়াল,
অ্যানাবাস, কই,
অ্যানাবাস, কই।
আর এটার আরেকটা নাম হচ্ছে ক্লাইম্বিং পার্চ না?
হ্যাঁ।
ক্লাইম্বিং পার্চ অর্থ কই।
হ্যাঁ।
এরপর শিখবো ফলের নাম। তো এখানে জ্যাকফ্রুট,
কাঁঠাল,
জ্যাকফ্রুট, কাঁঠাল, ম্যাঙ্গো, আম, বেরি, জাম, অথবা ব্ল্যাকবেরি বলা যায়, হ্যাঁ, ব্ল্যাকবেরি, জাম, লিচি, লিচু, বানানা, কলা।
জ্যাকফ্রুট, কাঁঠাল, ম্যাঙ্গো, আম, বেরি, জাম, হ্যাঁ। ব্ল্যাকবেরি, জাম, লিচি, লিচু, বানানা, কলা।
এরপর আছে ফুলের নাম।
হ্যাঁ।
ওয়াটার লিলি, শাপলা, রোজ, গোলাপ, মেরিগোল্ড, গাঁদা, চায়না রোজ, জবা, টিউবরোজ, রজনীগন্ধা।
ওয়াটার লিলি, শাপলা, রোজ, গোলাপ, মেরিগোল্ড, গাঁদা, চায়না রোজ, জবা, টিউবরোজ, রজনীগন্ধা।
সো বন্ধুরা, তোমরা এগুলো ভালোভাবে শিখে নেবে আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবে, শেয়ার করে দিবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফিজ। আদিল, আল্লাহ হাফিজ বলো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।